আসসালামু আলাইকুম। আজকে eps topik নতুন বইয়ের চার অধ্যায়ের প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। এখানে চার অধ্যায়ের হেডিং আছে থোংজাক কোয়া সামুল, অর্থাৎ কাজ এবং বস্তু। এখানে থোংজাক মানে হলো ক্রিয়া অথবা কাজ, গোয়া মানে এবং, সামুল মানে বস্তু। ওকে, তাহলে কাজ এবং বস্তু। এরপরে উদ্দেশ্যটা জেনে নেই। হাকসুপ মকফি অর্থাৎ শেখার উদ্দেশ্য বা লার্নিং অবজেক্টিভস। হাগো ইন্নু নিরুল করতে থাকা কাজ, মারাল সুইতা বলতে পারা, করতে থাকা যে কাজ আছে এগুলো বলতে পারা, এটা হলো আমাদের প্রথম উদ্দেশ্য। এরপরে দ্বিতীয় উদ্দেশ্য হলো মুয়াসুল হাননজি মুতকো, অর্থাৎ কি করতেছি, কি করতেছে এটা জিজ্ঞেস করা এবং হেদাব ফালসুইতা উত্তর দিতে পারা। ওকে, এরপর আমরা শব্দকোষে চলে যাব। এখানে আছে অহুই ইল অর্থাৎ শব্দকোষ এক। এখানে লেখা আছে ইলসাং মানে হলো দৈনন্দিন রুটিন, খোয়ালিয়ন সম্পর্কিত, থোংজাক কাজ বা কাজের, থোংসা মানে হলো ক্রিয়া অথবা ভার্ব, দৈনন্দিন রুটিন সম্পর্কিত কাজের ভার্ব। ওকে, এখানে আছে ইরাদা, ই রাদা মানে হলো কাজ করা, ইরাদা মানে কাজ করা। এখানে রিউল বাসিমটি হিউতের স্থানে গিয়ে উচ্চারিত হবে, এটি একটি বাসিমের রুলস। তাহলে এর উচ্চারণ কি দাঁড়ায়? ইরাদা মানে হলো কাজ করা। এরপর আছে খংবুহাদা, খংবুহাদা মানে হলো অধ্যয়ন করা, খংবুহাদা মানে কি? অধ্যয়ন করা বা পড়াশোনা করা। এরপর আছে উন্দং হাদা, উন্দং হাদা মানে হলো ব্যায়াম করা, উন্দং হাদা মানে কি? ব্যায়াম করা। এরপর আছে জনহাদা, জনহাদা মানে ফোন করা, জনহাদা মানে কি? ফোন করা। এরপর আছে ইউরিহাদা, ইউরিহাদা মানে রান্না করা, ইউরিহাদা রান্না করা। শিওফিং হাদা, শিওফিং হাদা মানে শপিং করা, শিওফিং হাদা, শিওফিং হাদা মানে কি? শপিং করা। এরপর আছে সুইদা, সুইদা মানে বিশ্রাম নেয়া, সুইদা মানে বিশ্রাম নেয়া। ছাদা, ছাদা, ছাদা মানে ঘুমানো, ছাদা মানে ঘুমানো। এরপর আছে খাদা, খাদা মানে যাওয়া, খাদা মানে যাওয়া, উনি হচ্ছে ওদিকে যাইতে আছে আর কি, তাহলে খাদা মানে যাওয়া। এরপর আছে ওদা, ওদা, ওদা মানে আসা, ওদা মানে আসা, উনি এদিকে আসতেছে পার্কে, এ জায়গায় লেখা আছে খোঙ্গন, খোঙ্গন মানে পার্ক, উনি পার্কে আসতেছে, তাহলে ওদা মানে কি? আসা।
এখানে টিপস দেওয়া আছে, এখানে টিপসে লেখা আছে খাদা ও দানুন ঝাংসো প্লাস এ ওয়া হামকে সায়ং হায়ো, অর্থাৎ এখানে খাদা আর ওদা স্থানের সাথে একত্রে ব্যবহার করা হয়, আর এই স্থানের সাথে এও বসে, আর স্থানের সাথে কি বসে? এ বসে। যেমন এখানে দেখেন হয়েসায় খাইও, অর্থাৎ কোম্পানিতে যাই, তাহলে এখানে খাদা, খাদার প্রেজেন্ট ফর্ম হচ্ছে খাইও, খাইওটা কার সাথে বসছে? স্থানের সাথে বসছে। স্থান কি? হয়েসা স্থান, এবং তার সাথে কি বলছে? আবার এ আছে, এই স্থানের সাথে কি আছে? ঝাংসো মানে কি স্থান, স্থানের সাথে কি আছে? আবার এ আছে। আবার এখানেও দেখেন এই স্থানের সাথে কি আছে? এ আছে। তাহলে হয়েসা এ খাই, অর্থাৎ কোম্পানিতে যাই। এরপর আছে খিসুকসায় ওয়াই, অর্থাৎ ছাত্রাবাসে আসি, খিসুকসায় ওয়াই ছাত্রাবাসে আসি। তাহলে এই ওয়াইও কার সাথে বসছে? স্থানের সাথে বসছে, যে স্থান, খিসুকসা মানে কি স্থান, আবার স্থানের সাথে কি আছে? প্লাস এ আছে, তাহলে এখানেও কি আছে? এ আছে। এটাই মূলত এখানে বোঝাইছে। এরপর এখানে আছে হাদা, হাদা মানে করা, হাদা মানে করা। এখানে যে উদাহরণগুলো আছে এগুলো আপনারা ট্রাই করবেন। চলে যাবো শব্দকোষ দুইয়ে। অহুই ই শব্দকোষ দুই কি আছে? ইলসাং দৈনন্দিন কাজ বা দৈনন্দিন রুটিন, খোয়ালেন সম্পর্কিত, মিয়ংসা বিশেষ্য বা নাউন, বিশেষ্য বা নাউন, দৈনন্দিন রুটিন সম্পর্কিত কি নাউন। এখানে আছে ফাপ, ফাপ মানে ভাত, ফাপ মানে কি ভাত। এবার আছে পাং, পাং মানে রুটি, পাং মানে রুটি। সাগোয়া, সাগোয়া মানে আপেল, সাগোয়া মানে কি আপেল। এরপর আছে খোয়াজা, খোয়াজা মানে বিস্কিট, খোয়াজা মানে বিস্কিট। এখানে দেখেন লেখা আছে মক্তা মানে খাওয়া, মক্তা মানে খাওয়া। এখানে চারটি যে পিকচার আছে বা শব্দ আছে এগুলো কি করে? খায়, এগুলো কি করে? খায়। এরপর আছে মূল, মূল মানে হলো পানি, মূল মানে পানি। তারপর আছে ঝুসু, ঝুসু মানে কি জুস, জুসু মানে জুস। তারপর আছে উয়ু, উয়ু মানে কি দুধ, উয়ু মানে দুধ। তারপর আছে কফি, কফি মানে কি কপি, কফি মানে কফি, কফি মানে কি কফি। এখানে দেখেন এই চারটা যে পিকচার বা ওয়ার্ড দেওয়া আছে এগুলো কি করে? পান করে। তাহলে এখানে লেখা আছে মাসিদা, মাসিদা মানে কি পান করা। তাহলে এই চারটি যে ওয়ার্ড দেওয়া আছে এগুলো কি করে? পান করে।
এরপর আছে টেলিভিশন। টেলিভিশন মানে টেলিভিশন, টেলিভিশন মানে টেলিভিশন। এরপর আছে ইয়ং হওয়া মানে সিনেমা। ইয়ং হওয়া মানে কি? সিনেমা। ইয়ং হওয়া মানে সিনেমা। তাহলে দুইটা যে পিকচার দেওয়া আছে, ওয়ার্ড দেওয়া আছে, এগুলো কি করে? দেখে। টেলিভিশন দেখে আর সিনেমা কি দেখে। তাহলে দেখে মানে কি? ফোদা। ফোদা এর অর্থ কি? দেখা। ফোদা মানে কি? দেখা। তাহলে টিভি দেখে আর সিনেমা দেখে। এরপর হচ্ছে স্যাক। স্যাক মানে বই, স্যাক বই। শিনমুন, শিনমুন মানে পত্রিকা বা নিউজ পেপার। শিনমুন, শিনমুন মানে কি? পত্রিকা। তাহলে এই দুটি কি করে? পড়ে। এই দুটি কি করে? পড়ে। ইকতা, ইকতা মানে কি? পড়া। ইকতা মানে পড়া। ওকে, এরপর আছে ঝিগুম। ঝিগুম মানে এখন, অনল মানে আজ। ঝিগুম এখন, অনল আজ। ওকে, এখানে যে উদাহরণগুলো দেওয়া আছে আপনারা নিজেরা ট্রাই করবেন, এগুলো পারবেন। তারপর আমরা চলে যাব ব্যাকরণ। ব্যাকরণের যে ব্যাকরণের ক্লাসটা আমি অলরেডি নিয়েছি, আমি ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। আর এখান থেকে হচ্ছে আপনারা এক্সাম্পলগুলো যে আছে দেওয়া আছে এগুলো সলভ করবেন। এই যে এক্সাম্পল দেওয়া আছে এক নাম্বার, তারপরে এখানে আবার দুই নাম্বার এক্সাম্পল দেওয়া আছে, এগুলো আপনারা নিজেরা সলভ করবেন, এগুলো পারবেন। গ্রামারে যদি ক্লাসটি দেখে থাকেন বা দেখেন তাহলে এগুলো খুব সহজে পারবেন। আর যদি এরপরও কোনো সমস্যা হয় তাহলে বইয়ের শেষে যে উত্তর দেওয়া আছে সেই উত্তর থেকে হেল্প নেবেন। ওকে, তাহলে ব্যাকরণের এক্সাম্পলগুলো এখান থেকে সলভ করবেন। আর ক্লাসটি হচ্ছে ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। এরপর আমি চলে যাব সংলাপে। থেওয়া ইল সংলাপ বা কথোপকথন এক। এখানে আছে ঝিনসু। এই ঝিনসু বলতেছে থারা সিনুন, থারা সাহেব মুয়া হেয় কি করেন, থারা সাহেব কি করেন। তারপরে ফুয়াং বলছে থারা সিনুন ইউরি হেয়, থারা সাহেব রান্না করে, থারা সাহেব রান্না করে। তারপরে ঝিনসু বলছে নিচ্ছানান সিদো, নিচ্ছানান সাহেবও ইউরি হেয় রান্না করে, নিচ্ছানান সাহেবও রান্না করে। তারপরে ফুয়াং বলছে আনিও না, নিচ্ছানান সিনুন উন্দং হেয়, নিচ্ছানান সাহেব ব্যায়াম করে, নিচ্ছানান সাহেব কি করে? ব্যায়াম করে। এই দুজনের ব্যাপারে এই ফু ঝেনসু আর হচ্ছে ফুয়াং এরা কথা বলতে আছে। এই দুজনের ব্যাপারে তারা কথা বলতে আছে। একজনের নাম হচ্ছে কি থারা সাহেব, আর আরেকজনের নাম হচ্ছে, ওনার নাম হচ্ছে কি নিচ্ছানানসি, অর্থাৎ নিচ্ছানান সাহেব।
তাহলে ঝিনসু বলতে আছে যে থারা সিনুন মুয়া হেয়, থারা সাহেব কি করে, ফুয়াং রে বলতে আছে। তারপর ফুয়াং বলতে আছে থারা সিনুন ইউরি হেয়, থারা সাহেব রান্না করে। এই যে থারা সাহেব উনি রান্না করতে আছে। তারপর জিনসু বলতে আছে নিসানান সিদু ইউরি হেয়, নিসানান সাহেব কি রান্না করে? তারপরে ফুয়াং বলছে না, আনিও না, নিসানান সিনুন নিসান সাহেব উন্নয় হেয়, রান ব্যায়াম করে। উন্নয় হেয় মানে কি ব্যায়াম করে। তাহলে উনি কি করতেছে, ব্যায়াম করতেছে। এখানে যে কোশ্চেন দুটি দেওয়া আছে এটা আপনারা নিজে ট্রাই করবেন। তবে এখানে টিপস দেওয়া আছে, টিপসে লেখা আছে মুয়া। এই মুয়া মানে হলো কি, কি অর্থাৎ এই মুয়া কোনো কিছু জিজ্ঞেস করার ক্ষেত্রে মুয়া ব্যবহার করা হয়। কোনো কিছু জিজ্ঞেস করার ক্ষেত্রে কি করা হয়, মুয়া ব্যবহার করা হয়। যেমন এখানে একটি বাক্য দেওয়া আছে, লেখা আছে ঝেগুম এখন মুয়া হেয়, অর্থাৎ কি করেন। মুয়া মানে হলো কি, তাহলে ঝেগুম মুয়া এখন কি করেন। ওকে, তাহলে মুয়াটা কি এটা আপনারা বুঝছেন আশা করি। এরপরে এখানে যে উদাহরণটি দেওয়া আছে এটা আপনারা নিজেরা ট্রাই করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে লিসেনিং দেওয়া আছে, এই লিসেনিংটা কিন্তু অবশ্যই শুনবেন। ডায়লগটি পড়ার সাথে সাথে কি করবেন, লিসেনিংটা শুনে নেবেন। তারপর আমরা সংলাপ দিয়ে চলে যাব। এবার হচ্ছে থেওয়া ই, সংলাপ বা কথোপকথন দুই। এখানে আছে ফুয়াং, ফুয়াং বলতেছে ওয়াং মিন she, one মিন সাহেব, ঝিগু মুয়া হেয় এখন কি করেন? তারপরে ওয়াং মিন বলতেছে ঝনুন থেল্লেভিজনুল ফুয়ায়ো, আমি টেলিভিশন দেখি। ঝনুন মানে আমি, থেল্লেভিজনুল টেলিভিশন ফুয়ায়ো দেখি। এরপর আছে ফুয়াং সিদো, ফুয়াং সাহেব ঝিগুম এখন থেল্লেভিজনুল ফুয়ায়ো টেলিভিশন দেখেন। ফুয়াং সাহেব এখন টেলিভিশন দেখেন। তারপরে ফুয়াং বলছে কি আনিও না, ঝনুন হাবুল মগয় আমি ভাত খাই। জনুন হাবুল মগয় আমি ভাত খাই। এরপরে কোশ্চেন দুটি আপনারা দেখবেন, তারপরে হলো উদাহরণ দুটি, উদাহরণ আচ্ছা আপনারা সলভ করবেন বা দেখবেন। এরপরে এখানে লেখা আছে you young হান ফিও হিয়ন, অর্থাৎ দরকারি অভিব্যক্তি বা ইউজফুল এক্সপ্রেশন। এখানে আছে অসা ওসে অর্থাৎ স্বাগতম। অসা ওসে মানে কি স্বাগতম। এখানে গা বলছে অসা ওসেও স্বাগতম, মুয়া সাজুসেও, মুয়া সাজুসেও অর্থাৎ কি খুঁজতেছেন, স্বাগতম কি খুঁজতেছেন। এরপরে না বলছে ঝুসু হান বিয়ং জুসেও অর্থাৎ জুস এক বোতল দিন, জুস এক বোতল দিন। বিয়ং মানে হলো বোতল, হান মানে এক, জুসো মানে হলো দিন।
তাহলে এখানে গা, গা হচ্ছে কোনো একটি দোকানের কর্মচারী, গা হচ্ছে কোনো একটি দোকানের কর্মচারী। উনি কাস্টমারকে দেখে বলছে যে অসা অসো স্বাগতম, আপনাকে স্বাগতম। মুয়া সাজুসো কি খুঁজতেছেন বা কি খুঁজছেন, কি খুঁজছেন। তারপর না বলছে মানে কাস্টমার বলছে জুসু হানবিয়ং জুসু, অর্থাৎ জুস এক বোতল দিন। ওকে, এখানে যে লিসেনিংটা আছে এটা আপনারা শুনবেন। আজকে এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।